আসসালামু আলাইকুম। আমরা কিছুদিন আগেও এই রাস্তা দিয়ে মসজিদে যেতাম এবং রাস্তার
নামাই দাও, নামাই দাও, এদিকে নামাই দাও।
হ্যাঁ
উপরেই দেখেন পানি, কি পরিমাণ পানি জমছে এখানে। এটা কিন্তু রাস্তা, আমরা রাস্তা দিয়ে যেতাম এবং আমাদের মসজিদের কার্যক্রমের জন্য আমরা এই রাস্তা দিয়ে যেতাম। বাট এখন কি পরিমাণ পানি হয়েছে যেটা আপনি দেখলে সত্যি খুব অভি মানে ইয়া করবেন, যেটা সত্যি খুব ভয়ের
না বাবা এবার
আমি বাবু,
একটা ব্যাপার।
বাও
তুই পাশা দিকে থাকবা
এবং একের পর এক পানি বাড়তেই
না, তুমি বাও, আমি আর বাঁচতে নেই।
না,
আছে,
যাবে
আমার উঠে হবে না।
কিন্তু যাতে মসজিদের কাজ থেমে না থাকে তার কারণেই আমরা আসলে
ওরা যাবে না ঘুরে।
না তাহলে আমি ঘুরিয়ে দিচ্ছি।
আজকে নৌকায় যাচ্ছি। এই নৌকাটাও কয়েকদিন আগে আমরা এই গ্রামবাসীদের জন্য তৈরি
ওরে এই মাথা উঁচু পাশা উঁচুই যাবে না, তাহলে তোমার
যাবে না, ও যাবে না,
করেছিলাম, সেই নৌকাতেই আমাদেরকে যেতে
তাহলে তোমার ঘুরে আসতে পারে।
আমি আসতেছি,
হচ্ছে।
নৌকো বলে
এটা আসলে আমি একটু দেখাই, দেখেন এই যে কি পরিমাণ পানি হয়েছে, যেটা আসলে দেখলে আপনি বুঝতে পারবেন।
আমি দিতে আসছি। ঠিক আছে।
এই যে মাথা থেকে মাথা, এটা কিন্তু রাস্তা চলে গেছে, রাস্তাও বোঝা যাচ্ছে না যেখানে রাস্তা ছিল। কিন্তু এখন আমাদের যেতে হচ্ছে এই কারণে যে মসজিদের কাজ যেন থেমে না থাকে, মসজিদের কাজ যেন অল্প অল্প করে হলে আমরা করতে পারি। এবং একজন সিনিয়র পার্সন আসেন আসছেন আমাদের এখানে, ওনা ওনাকে সাথে নিয়েই যাচ্ছি আসলে আর কি, দেখতে যাচ্ছি। ভাইজান ভালো আছেন? জি, এখন উনি আসছেন অনেক দূর থেকে, ওনাকে নিয়েই যাচ্ছি মসজিদের এখানে, যার কারণে আমরা দেখেন এখানে চাচা নৌকা পাচ্ছে এবং একদিক থেকে খুব ভালো লাগছে, আর একদিক থেকে খুব ভয়ও পাচ্ছি যে এত পানির ভিতরে আমরা যাচ্ছি।
এক পাট যাইছো তুমি সামনে
এখানে এলাকার মানুষগুলো সব এইভাবে পানির পানিবন্দী হয়ে গেছে, পানিবন্দী হয়ে গেছে।
অত দোলাই দিতে কেন?
হ্যাঁ, যার কারণে আমরা দেখতেই পাচ্ছেন এই যে দেখেন পানি আর পানি, শুধু যেদিকে দেখাবেন শুধু পানি, এবং ঘেরগুলা বুড়ে সব বুড়ে গেছে, প্রতিটা ঘের বুড়ে গেছে, কোনো ঘেরের আর অবশিষ্ট নেই। মানে পানি এমন পরিমাণ হয়েছে যে এটা হচ্ছে পানি এমন বেড়েছে যে ঘেরের কোনো অস্তিত্ব নেই। এবং একটা একটা ঘেরে অনেকেই আছেন যে দশ লক্ষ টাকার মাছ আছে, কোনো কোনো ঘেরে পঞ্চাশ লক্ষ টাকার মাছ আছে, অথবা কোনো কোনো ঘেরে এক কোটি টাকার মাছও আছে এবং তার বেশিও। তো এভাবেই অনেক মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক মানুষ এখন মানে দিশেহারা অবস্থায় জীবনযাপন করছে এক প্রকার বলা যায়। এবং এই গ্রামের মানুষগুলো বেশিরভাগ এখন রাস্তার দিকেই বসবাস করা শুরু করেছে, যার ফলশ্রুতিতে তাদেরও অনেক কষ্ট হয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন এদের জন্য, যাতে আমরা এই এটাও যেন খুব দ্রুত রিকভার করতে পারি, এবং আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যেন কারো কোনো ক্ষতি না হয়। তারপরেও কালকে একজন এই এই নদীতে এই নদীতে মাছ মাছ ধরতে গিয়ে জালে জড়িয়ে মৃত্যুবরণ করেছে। হ্যাঁ, কালকেও একজন এরকম, মানে উনি হয়তো অভিজ্ঞতা ছিল না মাছ ধরতে হয় কিভাবে বা পানির সাথে কিভাবে পানির সাথে কিভাবে আচরণ করতে হয়, এই অভিজ্ঞতা হয়তো ওনার ছিল না, যার কারণে উনিও ওই একই অবস্থায় মৃত্যুবরণ করেছেন। কাজেই এমন ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে, আপনি যেদিকে দেখাবেন শুধু পানি আর পানি দেখবেন, আর কিছু নয়। তো আপনি দোয়া, আপনারা সবাই দোয়া করবেন। এটা সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা থানার অন্তর্ভুক্ত জায়গা এবং এটা হচ্ছে তালা উপজেলা এবং সাতক্ষীরা থানার মধ্যবর্তী স্থানে বুড়ে গেছে। এবং সাতক্ষীরা জেলা কিন্তু ভালো আছে, কিন্তু মধ্যবর্তী যে স্থানগুলো যে বসবাস করে যেগুলো মানুষ সব সবাই কিন্তু একই পরিণতি ঘটেছে। কাজেই আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই দোয়া করবেন আমাদের সকলের জন্য। ভালো থাকবেন সবাই, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।